বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা এক ব্যক্তির। ঘটনা উত্তর জেলার পশ্চিম রাধাপুর এলাকায়। জানা যায়, গতকাল রাতে উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত পশ্চিম রাধাপুরের 7 নং ওয়ার্ডের জনপ্রতিনিধি ধর্মনগর দমকল বিভাগের অফিসে ফোন করে বলেন, ওনার ওয়ার্ডের এক বাসিন্দা বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে ওই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। জানা যায়, পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ওই ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। জানা যায়, ওই ব্যক্তির নাম সুজিত গোস্বামী, বয়স 35, বাবার নাম প্রফুল্ল গোস্বামী, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত পশ্চিম রাধাপুরের 7 নং ওয়ার্ডে। এই ঘটনা সম্পর্কে 4ঠা জুন বুধবার সকাল আনুমানিক 10টা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিত বললেন দমকল বিভাগের এক কর্মী।
আমরা শুনতে পেলাম কালকে ওয়েস্ট রাধাপুর এলাকায় বিষ খেয়ে একজন আত্মহত্যার চেষ্টা করেছিল, তো এই ঘটনা সম্পর্কে একটু জানতে চাইব।
কালকে রাত্রেবেলা আমাদের কাছে ওখানে ওয়ার্ড প্রতিনিধি যিনি, উনি ফোন করেছিলেন যে বলেছেন যে একজন বিষ খেয়েছে। আমরা গিয়ে ওনাকে ইনটক্সিকেট অবস্থায় পেয়েছি এবং একটা ওই উলির ওষুধের একটা কৌটাও পেয়েছি। ওনার মিসেস বলেছেন উনি খেয়েছেন, কিন্তু উনি বলেছেন না, আমি খাইনি। এই দ্বন্দ্বের মধ্যে না থেকে আমরা ওনাকে ধর্মনগর হাসপাতালে নিয়ে এসেছি। এরপরে তো কিছু বলতে পারছি না।
ওনার নাম পরিচয় কিছু?
ওনার নাম সুজিত গোস্বামী, ওয়ার্ড নম্বর 7, বাবার নাম প্রফুল্ল গোস্বামী।
কি কারণে উনি বিষ খাওয়ার চেষ্টা করেছিলেন?
সাংসারিক কোনো ডিস্টার্ব হবে, কলহ হবে, এইসব হতে পারে।
ওনার স্ত্রীর পরিচয় কিছু জানা গেছে?
না, না, না।